কুইজ একের বিজয়ীরা পেয়ে গিয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স। এবার দেখা যাক কুইজ দুইয়ের বিজয়ী কারা হয়। কুইজের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে তিনজনকে দেওয়া হয় কারেন্ট অ্যাফেয়ার্স। এইবারের কুইজ পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের প্রথম ও দ্বিতীয় অধ্যায় থেকে। আমাদের কুইজের সকল আপডেট পাওয়া যাবে Moeen's School ফেসবুক পেজে। চলো কুইজ শুরু করা যাক। এক, পৌরনীতি শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? Politics, citizenship, civics, sociology. দুই, প্রাচীনকালে ছোট ছোট অঞ্চল নিয়ে কোনটি গড়ে উঠত? রাজ্য, নগররাষ্ট্র, গ্রাম, দেশ। তিন, নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি। উক্তিটি কার? Aristotle, Plato, E M White, Rousseau. প্রাচীন গ্রিসে কী ধরনের রাষ্ট্র ব্যবস্থা ছিল? সামন্ততন্ত্র, গণতন্ত্র, নগররাষ্ট্র, সাম্রাজ্যবাদ। পাঁচ, নিচের কোনটি নগররাষ্ট্রের উদাহরণ? রোম, প্রাচীন গ্রিস, ভারত, চীন। ছয়, পৌরনীতি মূলত কি বিষয়ক বিজ্ঞান? রাজনীতি, সমাজ, অর্থনীতি, নাগরিকতা। সাত, সুশাসন শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? Good government, good governor, good governmental, good governance. আট, সুশাসনের ধারণা সর্বপ্রথম দেয় কোন প্রতিষ্ঠান? কমনওয়েলথ, বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক, নিরাপত্তা পরিষদ। নয়, গভর্নেন্স শব্দের অর্থ কী? শাসন, সুশাসন, অনুশাসন, কুশাসন। দশ, জনগণের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণকে কি বলা হয়? স্বচ্ছতা, আইনের শাসন, অংশগ্রহণ, দক্ষতা।